না না, ওই সাইডে বেরোনো যায়। এই আয়, আয়। আরে আয়। এদিকে আয়।
আনন্দ করতে উঠে ভয় পাচ্ছে।
মা গো, এখানে আসলাম কেন? আমার ভয় লাগছে। সবথেকে ভূত।
কি ভিড় দেখো বন্ধুরা, আমরা যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, দেখলে? হ্যাঁ ব্যাগ ধরো, ব্যাগ ধরো মা। তুমি লাইনে দাঁড়াও, তুমি লাইন তুমি লাইনে দাঁড়াও, আমি যাচ্ছি।
বন্ধুরা, যেখানে যত নিয়ম সেখানে তত পয়সা দিতে হবে। দেখো এটা হলো ব্যাগ ও জুতোর লাইন। এখানে দক্ষিণেশ্বরে এখানে ব্যাগ ও জুতো রাখতে গেলে পার পাস ব্যাগ হলো পাঁচ টাকা ছ টাকা, জুতো এরকম দু চার টাকা করে নেবে। কিন্তু যত নিয়ম তত টাকা, এটা তোমরা তো দেখেছো, দক্ষিণেশ্বরের কথা বলতে হবে না। বন্ধুরা, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। দক্ষিণেশ্বরের ভিড় তোমরা দেখলে, সেখানে সিস্টেম নিয়ম সব দেখলে। আর এটা হলো কৃষ্ণকালী মায়ের মন্দির। এখানে যখন মন্দির হবে এখানেও নিয়ম সিস্টেম সবই চালু হবে। তাহলে দেখো বন্ধুরা কত ভিড়।
কেউ বসে প্রণাম করবেন না, বাইরে পুষ্প দক্ষিণে গামলায়। কেউ বসে প্রণাম করবেন না, পিছনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। মাকে ভক্তি থাকলে সব হয়। দক্ষিণে গামলায় মাকে বড় দাও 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 দাও, নিজের হাতে দাও। ধূপ মোমবাতি জ্বালাবেন না, ধূপ মোমবাতি বাড়িতে জ্বালাবেন। দক্ষিণে গামলায় মা, দক্ষিণে গামলায় মায়ের মন্দির তো। পূর্ণিমা।
মা এখানে দক্ষিণা মন্দির করার জন্য চাইছে, কিন্তু উনি বলছে না যে দিতেই হবে, যে যেমন খুশি সে তেমন দিচ্ছে। কিন্তু
গোপালকে আনতে গেছে, গোপালকে
এই দেখ, এই কাদার ভিতরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতো না মা, এই কাদার ভিতরে।
দক্ষিণে গামলায় ভাই ফুল ফুল বুঝাই নেবে বাবা। দক্ষিণে গামলা, দক্ষিণে গামলা।
কালী মায়ের জয়।
মায়ের মন্দিরটা হোক আপনাদের সহযোগিতায়, মায়ের মন্দিরটা হোক। ও পূর্বে এখানে দিদা এসে এসে যারা লাইনে আছেন তাড়াতাড়ি আসুন। কেমন আছো বাবা?
বন্ধুরা, বোটে কোনো ভয় নেই, যারা সাঁতার জানো না তাদের কোনো ভয় নেই, ওরা নির্দিষ্ট মাপের মানুষ তোলে বোটে।
ভিড়টা শুধু দেখো,
কোনখানে?
বন্ধুরা, বোটে আধা ঘন্টা মতো টাইম লাগছে, আর কোনো সমস্যা নেই, খুব এনজয়। তারপরে দেখো প্রচুর পরিমাণে বেলুড় মঠে ভিড়, শীতের সময় ফুলেরও মনোরম দৃশ্য। বন্ধুরা, বেলুড় মঠ হলো বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আর তিনটের সময় মন্দির খুলবে। আপনারা যদি বেলুড় মঠে যেতে যান তাহলে বারোটার মধ্যে যেতে হবে, আর তিনটের পরে যেতে হবে, নয় আপনাদের কিন্তু বোটে করে নিয়ে ওখানে বসিয়ে রাখবে রৌদ্রয়।
এক পাকে সব দেখাচ্ছি, তাহলে সব দেখতে পাবে, ঠিক আছে? কত লোক দেখো,
ওই গেটে যাবো।
দেখেছো?
বন্ধুরা, বোটে করে যখন নদী পথে যাবে তখন দেখতে খুব ভালো লাগবে। একটা বোট যাবে, একটা বোট আসবে, এরকম করে অনেকগুলো বোট যাচ্ছে আসছে, প্রায় চার পাঁচটা বোট লাইনে আছে। আর দেখো এই নৌকাটা যাচ্ছে, ছজন না আটজন সবাই গুনছে। আর এতটা পরিমাণ ভিড় আর এতটা পরিমাণ পাখির কিচিরমিচির বা কলকিত হচ্ছে যে আমি সাউন্ডটা বন্ধ করে দিয়ে আমি মুখে বলছি, সে সাউন্ড মানে তোমরা শুনতেই ভালো লাগবে না, আমি জাস্ট একটু শোনাচ্ছি। আর যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবে, তোমাদের জন্য আমারটা লাইক পেলে আমরা ভিডিও ছাড়তে উৎসাহিত হই। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরানো ফ্রেন্ড ও নতুন ফ্রেন্ড সবাইকে স্বাগতম। Thank you so much.
ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে আমরা।
বন্ধুরা, তিনটের সময় গিয়ে আমরা বেলুড় মঠে ঘুরেছি, তাও কিছুটা বাকি আছে। তোমার আসতে ভালো লাগবে না, তোমার ওইখানে যে কী করে টাইম চলে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। সন্ধ্যার সময় আমরা ছটায় যখন নদী পার হলাম, দেখো সন্ধ্যা চলে এসছে, তখন মায়ের মন্দিরে অটোমেটিক লাইট জ্বলে গেছে। আর নদী পথে বোটে থেকে মায়ের মন্দিরকে লাইটিংটা এত সৌন্দর্য লাগছে, দেখো বন্ধুরা, ভেরি নাইস, সো বিউটিফুল। দেখো মানে পুরো মায়ের মন্দিরটা লাইটিংয়ে লাইটিং হয়ে গেছে। আর ওখান থেকে তো আসতেই ভালো লাগছে না। মেয়ে আর আমি গেছি, ছটা বেজে গেছে, অনেক রাত হয়ে যাচ্ছে।
পুরো লাইট জ্বলছে দেখ মা, মায়ের মন্দিরে দেখ, দেখ।
দিনের থেকে রাত্রে মায়ের মন্দিরের দৃশ্যটা ভেরি নাইস।